আসসালামু আলাইকুম। আপনি কি এই সুন্দর ডিজাইনের গলাটি কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? পাইপিং এবং কুচির কম্বিনেশনে এই সুন্দর গলার ডিজাইনটি কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে খুব সহজ নিয়মে শেখাবো, যেন ডিজাইনটি আপনি খুব সহজে শিখে নিতে পারেন এবং আপনার জামা বা কাস্টমারের জামায় তৈরি করে দিতে পারেন। আপনার জামার মূল বডির পার্টটি নিতে হবে এবং গলার যে পাশের মাপটি আপনার বডি অনুযায়ী আপনাকে নিতে হবে। ওকে, উপরে এবং নিচে একই মাপ নিতে হবে। এরপরে আপনার বডি অনুযায়ী বা জামার লম্বা অনুযায়ী গলার লম্বা মাপটি নিতে হবে। নিয়ে এইভাবে মার্জিন করে বক্স তৈরি করতে হবে। বক্স তৈরি করে কিন্তু এই বক্সের ভিতরে আমাদেরকে ডিজাইনটি তৈরি করতে হবে। গলার মাপটি যেখানে আসবে সেখানে থেকে ঠিক 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে দেখুন এইভাবে এক সুত ধরে এখানে হালকা একটু রাউন্ড করে আবার এইভাবে একটু ভি সিস্টেম করে আপনাকে মার্জিনটি করে নিতে হবে। আমি যে নিয়মে মার্জিনটি করে নিয়েছি হুবহু একই নিয়মে আপনাকে এই মার্জিনটি করে নিতে হবে। নেওয়ার পরে এইভাবে মার্জিন অনুযায়ী সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিংটি করে নিতে হবে। এবার কাটিংটি করা কমপ্লিট হয়ে গেলে এই বডির পার্টটিকে এখানে ওপেন করে নিতে হবে। এইভাবে ওপেন করে নেওয়ার পরে আপনি 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি নিচে যেখানে মার্জিন করবেন ততটুকু অংশ এইভাবে কাটিংটি করে নিতে হবে। কাটিংটি করে নেওয়ার পরে দেখতে কিন্তু এরকমটা দেখা যাবে। এই বডির পার্টটি এখন আমার সাইডে একটু সরিয়ে রাখবো। এখানে কুচি দেওয়ার জন্য দুইটি কাপড় নিয়েছি। কাপড়গুলো এখানে আমি 2.5 ইঞ্চি করে নিয়েছি পাশে। কাপড়টিকে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এইভাবে আপনাকে ডাবল ভাঁজ করে নিতে হবে। এই ডিজাইনটি কিন্তু আপনি খুব সহজে তৈরি করতে পারবেন ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, কারণ আমি খুব সহজে বুঝিয়েছি যেন আপনি বুঝতে পারেন। এইভাবে কুচিগুলো আপনাকে একই সমান করে দিতে হবে। কুচিগুলো দেওয়ার সময় একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যেন কখনো কোথাও ছোট বড় না হয়, এবং এই একেবারেই মাথায় আসলে এখানে মাথাটিকে মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। এইভাবে একটি কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আরও একটি কুচি আমাদেরকে দিতে হবে। এই জন্য কাপড়টিকে একই নিয়মে এখানে ডাবল ভাঁজ করতে হবে। ওকে, এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে একই নিয়মে এখানে কুচিটি আমাদেরকে শুরু করতে হবে এবং দুইটি কুচির পাট আপনাকে একই সমান করে কাটিং করে নিতে হবে। একটি ছোট করবেন একটি বড় করবেন এমনটা যেন না হয়। কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন কুচি দুটো এরকম হবে দেখতে। তো এই কুচি দুটি এখন আমরা সাইডে সরিয়ে রাখবো। কুচি দুটি সাইডে সরিয়ে রাখার পরে এখানে আবারও বডির পার্টটি নিতে হবে। এই বডির পার্টটিকে আমরা এইভাবে রাখবো। এখানে এইভাবে রাখার পরে আবার এই সেই কুচির পার্ট দুটো আমাদেরকে নিতে হবে। যেখানে থেকে কেটে নিয়েছি এখান থেকে এইভাবে কুচির কাপড়টি রাখবো। সুন্দর করে এইভাবে মিল করে রাখতে হবে এবং নিচের দিকে কুচির যে আমরা আটকানো সাইডটি সেলাই করে নিয়েছি সেই সাইডটি কিন্তু নিচের দিকে রাখতে হবে। রেখে দেখুন এইভাবে সুন্দর করে মিল করে বডির পার্টটির সাথে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে স্লোভাবে আমাদেরকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এতটুকু অংশ কিভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে আশা করি আপনি বুঝতে পেরেছেন।
আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখেন এবং এই ডিজাইনটি পরবর্তীতে আবারও আপনি দেখতে চাচ্ছেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে মানে আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখতে হবে। তাহলে যে কোনো সময় যেয়ে কিন্তু আপনি আপনার আইডি থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন, তাই না? এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই ডাউনলোড করে রাখবেন, আপনার সুবিধা অনুযায়ী দেখবেন এবং এই ডিজাইনটি আপনার মনের মতো করে তৈরি করে নেবেন। এই দিকেও একই নিয়মে কুচির পাটটি বসিয়ে আমাদেরকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো দুই সাইডে এইভাবে কিন্তু দুইটি কুচির কাপড় আমাদেরকে আটকে নিতে হবে। এইভাবে দুই সাইডে সেলাই দিয়ে কুচি আটকে নেওয়ার পর এখানে আমাদেরকে পাইপিনের জন্য কাপড় কাটিং করতে হবে। এখানে একটি বিপরীত কালার কাপড় নিয়েছি। পাইপিনের জন্য কাপড়গুলো কিন্তু আমাদেরকে একেবারে আড়াআড়ি করে কাটিং করে নিতে হয়। দেখুন আমি কী নিয়মে কাটিং করে নিচ্ছি। আশা করি এই ডিজাইনটি আপনাকে অনেক ভালো লাগবে এবং এই ডিজাইনটি কিন্তু আপনার জামাই বা কাস্টমারের জামাই আপনি তৈরি করে দিতে পারেন, মানুষের কাছ থেকে আপনি অনেক প্রশংসিত হবেন। এই পাইপিনের জন্য যে কাপড়টি কাটিং করেছি একটি সাইড এইভাবে আমাদেরকে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো দুইটি পাইপিনের কাপড় দুইটি সাইডে আমাদেরকে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে। এরপরে বডির পার্টটি রাখতে হবে এবং কুচির পার্টের উপরে এই পাইপিনের কাপড়টি রেখে 1 ফিট মার্জিন রেখে এখানে কিন্তু আমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে আটকে নিতে হবে, মানে জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো আশা করি এই ডিজাইনটি আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। খুব সহজ একটি ডিজাইন, দেখতেই কিন্তু অনেক সুন্দর। আবার এইভাবে দেখুন, এখানে আসার পরে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে বাকি কাপড়টি কাটিং করে ফেলে দিতে হবে। তো যেখানে থেকে কাটিং করে নিয়েছি এখানে থেকে আমাদেরকে সেলাইটি ঠেকিয়ে দিতে হবে এবং এইদিকে ঘুরিয়ে নিতে হবে। একই নিয়মে এই পাইপিনের জন্য যে কাপড়টি নিয়েছি এভাবে বসিয়ে নিতে হবে। 1 ফিট মার্জিন রেখে এই দিকেও আমাদেরকে সম্পূর্ণ অংশটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে মিল করে একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টি কিন্তু সেট করতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দর হয়ে সেট হয়ে গেছে এবং তাড়াহুড়ো করলে কিন্তু একটু এলোমেলো হয়ে যেতে পারে, এই জন্য একটু স্লোভাবে আপনাকে সেট করতে হবে। এবং এখানে যে সেলাই দিয়ে নিয়েছি এই কোণার দিকে হালকা একটু অ্যাঙ্গেল করে কাটিং করে নিতে হবে এবং এই দিক অ্যাঙ্গেল করে হালকা একটু কাটিং করে নিতে হবে। ওকে, এরপরে পাইপিনের কাপড়টিকে এইভাবে মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর যে কাজটি করতে হবে, পাইপিনটির কাজ ঘেঁষে এখানে কিন্তু আমাদেরকে সেলাইটি দিতে হবে। পাইপিনটির উপরে কোনোভাবেই যেন সেলাই না পড়ে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। অবশ্যই পাইপিনটি কাজ ঘেঁষে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে সেলাইটি দিতে হবে। দেখুন পাইপিনটি কিন্তু প্রতিটি জায়গায় আপনাকে একই পরিমাণ মার্জিন রাখতে হবে, কোথাও মোটা করবেন চিকন করবেন এরকমটা যেন না হয়। এবং এখানে আসলে সেলাইটি ঠেকিয়ে দিতে হবে এবং এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। তো দেখুন ডিজাইনটি কিন্তু যত এগিয়ে যাচ্ছে ততই সুন্দর দেখা যাচ্ছে। এই দিকেও একই নিয়মে পাইপিনের কাপড়টি ভিতরে ভাঁজ করে দিতে হবে। দেওয়ার পরে দেখুন এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে সেলাইটি করে নিতে হবে।
তো এই অবস্থায় কিন্তু পাইপিনের কাজ ঘেঁষে আমাদের সেলাইটি দেওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে, তাই না? তো এখানে যে আলগা কাপড়গুলো আছে কাপড়গুলো ভিতরে দিয়ে আমাদেরকে এখানে একটু চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এতটুকু অংশ এইভাবে সেলাই করে নিতে হবে। নেওয়ার পর এক্সট্রা সুতোগুলো সুন্দর করে এখানে কাটিং করে ফেলে দিতে হবে। এখানে কোনো এক্সট্রা সুতো যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে এই বডি পার্টটি সাইডে একটু সরিয়ে রাখতে হবে আমাদেরকে। এখানে একটি পট্টির কাপড় কাটিং করতে হবে। তো এই জন্য এখানে মেপে নিতে হবে। এখানে আমি 4.5 ইঞ্চি মেপে নিচ্ছি। মেপে নেওয়ার পরে এই কাপড়টি আইডিয়া করে এভাবে কাটিং করে নিতে হবে, 5 থেকে 7 ইঞ্চি লম্বা। এবং এই কাপড়টি এবার রাখবো এবং বডির পার্টটি এর উপরে রাখবো, রেখে এইভাবে মিল করে রাখতে হবে। আবারও এখানে মেপে দেখতে হবে আপনি কত ইঞ্চি কাটিং করে নিয়েছেন, তত ইঞ্চি এভাবে এই কাপড়টি রাখতে হবে। রেখে এখানে থেকে পাইপিংটির কাজ ঘেঁষে আবারও সেলাই দিয়ে আমাদেরকে আটকে নিতে হবে। ওকে, তো এইভাবে সুন্দর করে সেলাইটি দিতে হবে। তো এখানে আসলে আবার ঘুরিয়ে নিতে হবে এতটুকু অংশ। ঘুরিয়ে নেওয়ার পরে আবার এদিকে ঘুরিয়ে নিতে হবে। তো এই ডিজাইনটি কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে, প্রতিটি বিষয় কিন্তু আমি খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই ডিজাইনটি, তাই না? এবং এখানে আমাদেরকে কয়েকটি সবোতাম লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে সবোতামগুলো